অত্যন্ত ভালো রেজাল্ট দেয়। আপনি দেখে কনফিউজড হয়ে যাচ্ছেন, আপনি নতুন বাগানই এসব দেখে বাগান করার ইচ্ছেটাই চলে যাচ্ছে এবং দুর্ধর্ষ রেজাল্ট পাবেন অনেক কম খরচে। গাছের পাতার নিচে লাল লাল অজানা বস্তু দেখে যেন মনে হচ্ছে দাঁত হয়েছে, আপনি নতুন বাগানই দেখে ভয় পেয়ে যাচ্ছেন। এদিকে গাছের পাতার ওপর কচি ডগার ওপর কে যেন কয়লার কালো কালি ছিটিয়ে দিয়েছে, আবার কোনো গাছের পাতার নিচে কে যেন সাদা সাদা ম্যাপ এঁকে গিয়েছে। আপনি দেখে কনফিউজড হয়ে যাচ্ছেন, আপনি নতুন বাগানই এসব দেখে বাগান করার ইচ্ছেটাই চলে যাচ্ছে। এমনটা যদি হয়ে থাকে তো বন্ধু আজকের ভিডিও আপনার জন্যে। নমস্কার, আপনারা দেখছেন Webgarden এবং আপনাদের সঙ্গে আমি আপনাদের বন্ধু জয়দীপ। আর যারা পুরনো বাগানি বন্ধু আছে তারা নিশ্চয়ই বুঝে গেছেন যে এটা হোয়াইট ফ্লাই বা সাদা মাছির কাজ। তবে আপনারাও নিশ্চয়ই সাদা মাছির অত্যাচারে একেবারে জেরবার, অনেক চেষ্টা করেও অনেকেই আছেন যারা সাদা মাছি তাড়াতে পারছেন না, তাদের জন্যও আজকের ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো এমন কিছু মার্কেটের প্রোডাক্ট নিয়ে যেগুলো সাদা মাছির উপর বর্তমান সময়ে ভীষণ ভালো কাজ করছে। আপনারা জানেন এই ধরনের ইনসেক্টগুলো কিন্তু একটা রেজিস্টিভ পাওয়ার গ্রো করে। বিভিন্ন ধরুন হয়তো আপনি একটা পুরনো ইনসেকটিসাইড দিচ্ছেন, আগে কাজ করতো, এখন আর কাজ করছে না, সেই জন্য আমাদের কন্টিনিউয়াসলি চেঞ্জ করতে হবে। এবং বাজারে যে কোম্পানিগুলোও রয়েছে তারা কিন্তু নতুন নতুন আপগ্রেডেড প্রোডাক্ট নিয়ে আসছে যাতে করে এই সমস্যাগুলোর সমাধান করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক মার্কেটে কোন কোন প্রোডাক্ট রয়েছে যেগুলো বর্তমানে সাদা মাছির উপর সবথেকে ভালো রেজাল্ট দিচ্ছে। তো আজকে আমরা মূলত চারটে প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে চলেছি যেটা আমি বর্তমানে ব্যবহার করে ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি এবং ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত যে জেলাগুলো রয়েছে সব জায়গাতেই এর রেজাল্ট ভীষণ ভালো। যার মধ্যে সবার প্রথমে বলতেই হবে একটা ভরসামান প্রোডাক্ট যেটা হচ্ছে টাটা র্যালিজের ক্লাস্ট্রো। এর যে কম্পোজিশন সেটা হচ্ছে পাইরি ফ্লুকিউ ইনাজন। হ্যাঁ, টার্মটা একটু কঠিন, একেবারে নতুন কম্পোজিশন এটা, কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দিচ্ছে। দেখুন এই হচ্ছে টাটা র্যালিজের ক্লাস্ট্রো, এটা খুলে একটু দেখাই। ভেতরে এরকম একটা কৌটা থাকবে এবং এটা গ্রানুলার দানাদার ফর্মে থাকে। এর ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটার যে আমাদের পনেরো লিটার যে ব্যারেল থাকে তাতে কুড়ি গ্রাম লাগে। তো পার ব্যারেলে এটার খরচা অবশ্যই একটু বেশি, মোটামুটি দুশো কুড়ি থেকে আড়াইশো টাকা পর্যন্ত খরচ পড়বে। আর এর যে এই যে প্রোডাক্টটা একশো গ্রামের যে ক্লাস্ট্রো, এটার দাম পড়ে যায় এগারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি মার্কেটে কিনতে পাবেন। এর এমআরপিটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ টাকা। এবার যেরকম দামে আপনি কিনতে পারেন। এটা দুর্ধর্ষ একটা প্রোডাক্ট, অত্যন্ত ভালো রেজাল্ট দেয়, তবে দামটা একটু বেশি, সেই কারণে হয়তো অনেকের বাজেটের মধ্যে নাও আসতে পারে। তো এটা ডেফিনেটলি যারা বড় আকারে যারা হোয়াইট ফ্লাইয়ের আক্রমণে একেবারে ব্যতিব্যস্ত নিশ্চয়ই ব্যবহার করতে পারেন। এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে ছোটা প্যাকেট বাড়া ধামাকা। দেখুন এটা হচ্ছে পিআই ইন্ডাস্ট্রিজের ওসিন প্লাস, নর্মাল ওসিন কিন্তু নয় বন্ধুরা, এটা হচ্ছে ওসিন প্লাস।
যার কম্পোজিশন হচ্ছে ডিনোটিফিউরেন সেভেন্টি পার্সেন্ট। তো এটা দুর্ধর্ষ একটা প্রোডাক্ট, অল্প পয়সায় এর থেকে ভালো কাজ আর কোনো প্রোডাক্ট করছে না। একটাই সমস্যা, এটা হচ্ছে সাড়ে তিন গ্রামের একটা প্যাকেট, যেটা আপনাকে পুরো পনেরো লিটারের একটা ব্যারেলে করতে হবে। হ্যাঁ, আপনি অল্প পরিমাণে ব্যবহার করতেই পারেন, সেক্ষেত্রে ছোটো ছোটো পার্টে পুরো যে ওষুধটাকে আপনি কতগুলো পার্টে ভাগ করে নেবেন, যতটা জল প্রয়োজন আপনি ব্যবহার করবেন। এর মধ্যে মাত্র সাড়ে তিন গ্রাম গ্রাম actually three point four eight গ্রামের ওষুধের মধ্যে থাকে। এটা দুর্ধর্ষ কাজ করছে এবং যেহেতু ছোটো প্যাকেট এবং এর দামটাও কম, আমরা যারা বাগানি রয়েছি, ছাদ বাগানি বা শখের বাগান করছি, তাদের জন্য একটা দুর্ধর্ষ প্রোডাক্ট। এটার দাম আপনি মার্কেটে পেয়ে যাবেন সত্তর থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে, এর এমআরপি থাকে চুরানব্বই টাকা। পরবর্তী প্রোডাক্টে যাওয়ার আগে একটা কথা অবশ্যই বলে নেব, সেটা হচ্ছে এই যে আমি প্রোডাক্টগুলোর কথা বলছি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন নয়, কোনো কোম্পানি কিন্তু আমাকে এই প্রোডাক্টগুলো প্রমোট করার জন্য টাকা দেয়নি। এগুলো আমি অ্যাজ এ চাষি বলছি, আমি নিজে একজন বাগানি হিসাবে বা চাষি হিসাবে এগুলো আমরা ব্যবহার করে থাকি। আমাদের যে লিচু বাগান রয়েছে কমার্শিয়াল, বা এই বাগানে ওয়েব গার্ডেনের যে নার্সারির যে টোটাল বাগান, সেখানে আমরা কিন্তু এগুলো ইউজ করে থাকি, ভালো রেজাল্ট পাই এবং সেই জন্যই আপনাদেরকে সাজেস্ট করছি। বন্ধুরা, এবার যে প্রোডাক্টটা দেখাবো, প্যাকেজ দেখে নিশ্চয়ই আপনারা অনেকে চিনতে পারছেন, খুব সুন্দর একটা কৌটাতে আসে। এবারে বলবো উলালার কথা, যার কম্পোজিশন হচ্ছে ফ্লোনিকামিড ফিফটি পার্সেন্ট। এটা বাজারে ভীষণ প্রচলিত এবং অনেকেরই পরিচিত একটি ইনসেকটিসাইড, যেটা এরকম গ্রানুলার ফর্মে আসে, দানা দানা ছোটো ছোটো দানা থাকে। এর ডোজ হচ্ছে প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম। যারা অল্প পরিমাণে জল ব্যবহার করবেন তারা পরিমাণ মতো কমিয়ে নেবেন, বেশি লাগলে বাড়িয়ে নিতে পারবেন। তো এটা অনেকেই আপনারা ব্যবহার করেছেন নিশ্চয়ই এবং খুব ভালো ফলাফল পেয়েছেন। এটাকেও আমি আমার বাগানে ব্যবহার করে থাকি। এর দাম হচ্ছে এরকম ছোটো প্যাকের দাম, ছোটো প্যাকেট আপনারা মার্কেটে দুশো আশি থেকে সাড়ে তিনশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এটার এমআরপি থাকে চারশো টাকার কাছাকাছি। তো এটাও সাদামাছি বিতাড়নের জন্য আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপরে যে প্রোডাক্টটি দেখছেন এটাও আর একটা সস্তায় পুষ্টিকর প্রোডাক্ট, একেবারে দাম কম কিন্তু কাজ খুব ভালো। এটা হচ্ছে অ্যাসিটামিপ্রিড গ্রুপের ইনসেকটিসাইড, যেটা আমার বাহাতে রয়েছে টাটার একটি প্রোডাক্ট টাটা মানিক, এবং ডান হাতে রয়েছে আদামা হ্যারিয়ার। দুটোই ভীষণ পপুলার, ভীষণ প্রচলিত একটি মার্কেটের ওষুধ, যেটা একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকার মধ্যে একশো গ্রামের পাতা আপনারা পেয়ে যাবেন এবং প্রতি পনেরো লিটার জলে দশ গ্রাম এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এর ভেতরে খুব সুন্দর একটা ছোট্ট পাউডার মাপার একটা স্পুন থাকে, যেটা আমাদের ভীষণই কাজে আসে। তো এই প্রোডাক্টটা যেহেতু আমার বাগান অনেকটা বড়, আমি ব্যাপকভাবে এটাকে ব্যবহার করে থাকি, আমি যথেষ্ট ভালো রেজাল্ট পাই। তো নিশ্চিন্তে আপনারা অল্প পয়সার মধ্যে পেতে চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। এই অ্যাসিটামিপ্রিড কিন্তু একই সাথে জাপ পোকা, ছোটো ছোটো অন্যান্য সাকিং পেস্ট সবের ওপরেই কাজ করে। যে ওষুধগুলোর কথা বললাম সবেরই শুধু সাদামাছি নয়, অন্যান্য পোকামাকড়ের ওপরেও যথেষ্ট ভালো কার্যকারিতা রয়েছে। এরপরে চলে আসছি আরেকটা বিশেষ পয়েন্টে, যেটা কিন্তু আমাদের একটা তুরুপের তাস বলতে পারেন। সমস্ত প্রোডাক্টগুলো তো ব্যবহার করলাম, কিন্তু সাদা মাছির ক্ষেত্রে বিশেষ একটা ব্যাপার, একটা বিশেষ ব্যাপার আছে। অন্য পোকার থেকে এ আলাদা একটা বিশেষ দিক দিয়ে এটা কিন্তু আলাদা। এর গায়ে একদম পাউডারের মতো একটা কোটিং থাকে, একটা ওয়াক্সের মোমের একটা কোটিং থাকে, যার কারণে যে প্রোডাক্টটি আপনি ব্যবহার করেন না কেন স্প্রে করলে তাদের গায়ে ভালোভাবে ওষুধ লাগে না। এক্ষেত্রে একটা যুগান্তকারী একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই স্প্রেডার।
দেখুন আমার হাতে রয়েছে পিআই ইন্ডাস্ট্রিজের সুপার স্প্রেডার। এটা একটা সিলিকন বেসড প্রোডাক্ট, যেটা কিন্তু এই প্রোডাক্টটা আপনি যদি জলে গোলেন সেই জলটা দিয়ে আপনি কচু পাতাতেও জল লাগাতে পারবেন। নর্মালভাবে আমরা কচু পাতার উপর জল দিলে কী হয়, সেটা গড়িয়ে পড়ে যায়, কারণ পাতার ওপরে একটা আস্তরণ থাকে। কিন্তু এই এটা সিলিকনের একটা বিশেষ ক্ষমতা রয়েছে, যেটা কিন্তু একদম যেগুলো পিচ্ছিল পদার্থ তার গায়েও কিন্তু ওষুধের একটা প্রলেপ লাগানো যায়। তো এইটার ডোজ হচ্ছে প্রতি পাঁচ লিটার জলে মাত্র এক এম এল। তো যে প্রোডাক্টগুলো আমরা দেখালাম তার সাথে যদি আপনারা এই ধরনের স্প্রেডার, সিলিকন বেস স্প্রেডার প্রতি পাঁচ লিটার জলে এক এম এল করে গুলে যদি আপনারা তার সাথে মিশিয়ে দেন যে মূল ইনসেকটিসাইড তার সাথে, তাহলে সাদা মাছির গায়ে যে পাউডারি কোটিংটা থাকে সেটা থাকা সত্ত্বেও তার গায়ে কিন্তু এই ওষুধগুলো, কীটনাশকগুলো লাগবে এবং দুর্ধর্ষ রেজাল্ট পাবেন অনেক কম খরচে। যে স্প্রে করা, যে সাদা মাছি তাড়ানোর জন্য আপনাকে হয়তো তিনবার চারবার স্প্রে করার প্রয়োজন হচ্ছে, এক স্প্রেতেই কিন্তু অনেক ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো এই টিপসটা অবশ্যই ফলো করবেন। যে কোনো পোকামাকড়ের ক্ষেত্রে যদি আপনারা স্প্রেডার ব্যবহার করেন, এই সিলিকন বেস স্প্রেডার, দুর্ধর্ষ রেজাল্ট পাবেন। তো ওভারঅল যে কয়েকটা প্রোডাক্টের কথা বললাম, তার সাথে আরেকটা স্পেশাল মেনশন আছে, যেটা অনেক পুরনো একটা প্রোডাক্ট, পেগাসাস। ঠিক আছে, এটা হচ্ছে ডাইফেনথিউরন আমাদের কম্পোজিশন। অনেক পুরনো ওষুধ, অনেক দিন ধরে ব্যবহার হয়ে আসছে। নানা রকম সাকিং পেস্টের ওপরের কার্যকারিতা আছে, সাদা মাছির ওপরও দুর্ধর্ষ কাজ করে। কিন্তু এই প্রোডাক্টের দুটো তিনটে নেগেটিভ সাইড আছে, কিছু সাবধানতার সাথে এটা অবলম্বন করতে হয়। লতা জাতীয় কিছু ফসল যেরকম লাউ গাছ, উচ্ছে গাছ এবং বেগুন গাছ, এইগুলোতে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন না, করলে কিন্তু পাতা পড়ার একটা সমস্যা দেখা দিতে পারে। অন্যান্য যে হার্ডি সমস্ত প্ল্যান্ট রয়েছে চোখ বুজে ব্যবহার করতে পারেন। তো এবং এই ওষুধটা একটু শীতের দিকে ব্যবহার করাটা সেফ, কারণ হচ্ছে অত্যাধিক গরমকালে যদি একটু ডোজ বেশি হয়ে যায় পাতা পড়ার একটা সমস্যা দেখা দেয়। তবে এই ধরনের হার্ডি যে সমস্ত প্ল্যান্ট রয়েছে, যেমন ধরুন সবেদা গাছ, আম গাছ হয়ে গেল, লেবু গাছ হয়ে গেল, বছরের যে কোনো সময় আপনি নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারেন। অনেক পুরনো ওষুধ, আগাজ এবং পেগাসাস দুটো ব্র্যান্ড নেমে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আদামা কোম্পানি, যার নাম হচ্ছে পেগাসাস, এবং আগাজ নামেও একটি প্রোডাক্ট মার্কেটে চালু আছে, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, সাদা মাছির দমনের ওপর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু Webgarden চ্যানেলে নিয়মিত এরকম গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও আসতে থাকবে। যেমন গত এপিসোডেই আমরা গাছের ডরমেন্সি সময়ে কি করব কি করব না এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও দিয়েছি, যেটা আপনারা এই ওপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশনেও আমরা তার লিঙ্ক দিয়ে দেবো। তো এর পরবর্তীতেও একটা সিরিজ চলতে থাকবে ইনসেকটিসাইডের ওপর। বাগানে অন্যান্য যে সমস্ত ক্ষতিকারক পোকামাকড় রয়েছে, যেরকম থ্রিপস, মাইটস, অ্যাফিডস, জ্যাসিডস, এর উপরে কিন্তু পরপর ভিডিও আসতে থাকবে, তার জন্য চ্যানেলে জুড়ে থাকবেন। এবং আরও একটি সুসংবাদ, আমরা কিন্তু ওয়েব গার্ডেনের একটি হিন্দি সংস্করণ চালু করেছি, Webgarden হিন্দি। আপনারা ইউটিউবে সার্চ করলে সেই চ্যানেলটিকেও খুঁজে পেয়ে যাবেন।
এখানে দেয়া হচ্ছে না সেরকম কিছু ভিডিও কিন্তু সেখানে পেয়ে যাবেন। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন চ্যানেলকে আপনারা সাপোর্ট করবেন, এই প্রত্যাশা আমি রাখতেই পারি, যেরকম আপনারা ওয়েব গার্ডেনের বাংলা ভার্সনটাকে করেছেন। আরও একটি ঘোষণা, আপনারা অনেকেই hand to hand delivery prefer করেন। আপনারা জানেন web garden নার্সারি থেকে অনলাইনের ব্যবস্থা রয়েছে, আপনারা এসেও সংগ্রহ করতে পারেন। আরও একটি পদ্ধতি আমরা চালু করেছি, সেটা হচ্ছে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি। মোটামুটি মেজর সমস্ত রেলওয়ে স্টেশনে, যেগুলো আমাদের থেকে আশি থেকে একশো কিলোমিটার এই রেঞ্জ পর্যন্ত, যেমন আমি হচ্ছে নদিয়ার রানাঘাটে সিচুয়েটেড, এখান থেকে শিয়ালদা বা সাউথ সেকশন, নর্থ সেকশন এবং আমাদের মুর্শিদাবাদ লাইনে সব দিকে মোটামুটি ডেলিভারির হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি কুরিয়ারে যা খরচ সেই খরচেই দেওয়া হয় এবং তার জন্য আমরা আলাদা আমাদের আলাদা টিম রয়েছে। এবং যে এই ধরনের ইনসেকটিসাইড যে প্রোডাক্টগুলো আমরা সরাসরি বেচতে পারি না, কারণ এগুলো এগুলোর জন্য লাইসেন্স লাগে, তো এরকম আমাদের মানুষের সাথে এরকম যারা এইগুলো নিয়ে ট্রেড করেন তাদের সাথে আমাদের টাই আপ হয়েছে। তো আপনারা যদি এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান তো আমি তাদের সাথে আপনাদের লিঙ্ক করিয়ে দিতে পারি, যেখান থেকে নিশ্চিন্তে সঠিক প্রোডাক্টটি, একেবারে অরিজিনাল প্রোডাক্ট প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো তার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কীভাবে ওই প্রোডাক্ট সংগ্রহ করবেন, কার সাথে যোগাযোগ করতে হবে, সব ডিটেলস শেয়ার করে দেওয়া হবে। তো চলুন আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আপনাদের দিনটি শুভ হোক।